এটা বলছি, বাংলাদেশের লেগে কিছু বলো।
বাংলাদেশ।
কাকে, কাকে, কাকে?
India, India.
Bangladesh. Friends, welcome to my another video. তো আজকে আমাদের ইন্ডিয়া জিতে গেছে। তো আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, ওদের তো প্রচুর রকম জ্বলে গেছে। তো তার জন্য আমি আজকে উত্তর দেবো না, আমার একটা বন্ধু আছে আর অনেক বন্ধু আছে এখানে, দেখতে পাচ্ছ সব আছে। তো বাংলাদেশের লেগে কিছু বলবে আমার একটা বন্ধু। তো
ঠিক আছে, বাংলাদেশ কলা গাছের সাপোর্ট দেখ বা যাই করুক, বাঁশের সাপোর্ট কোনো যায় আসে না। আমাদের ইন্ডিয়া সব সময় আগে যাবে। ইন্ডিয়া আমাদের সবার সবাই আগে আছে।
আর থাকবে।
থাকবে, ঠিক আছে।
ঠিক বলেছো।
বাংলাদেশ কোনো দিনকার জন্যে
ইন্ডিয়ার আগে হতে পারবে না।
ইন্ডিয়ার আগে কোনো দিনকার জন্যে, কোনো দিনকার জন্যে বাংলাদেশ সব সময় তো গোহারা হয়ে আছে।
হ্যাঁ।
আর থাকবেও। আর
गजब बेइज्जती है।
বাংলাদেশ কোনো দিনকার জন্য থাকতে পারবে না। আর আমাদের ইন্ডিয়া সব সময় আগে থাকবে। ঠিক, কোনো ব্র্যান্ড, কোনো গল্পই নাই, ঠিক আছে। বাংলাদেশ সব সময় আমাদের ইন্ডিয়ার কাছে 140 রান থাকুক আর 10 রান থাকুক, সব সময় হারার জন্য ওরা রেডি হয়ে আছে।
आगे स्वाद।